স্পোর্টস অ্যাসোসিয়েশন দলের প্লেয়াররা মাঠে আসবে।
হ্যালো হ্যালো, আমাদের রাজারহাট এক নম্বর অঞ্চল থেকে নূর।
আখের মোল্লা ভাই গিয়াসউদ্দিন বরণ করে নেবেন, ভাই গিয়াসউদ্দিন বরণ করে নিচ্ছে। ভাই আকবর আলী ক্যামেরা পার্সন বশির সাফুই বরণ করে নিচ্ছেন, বশির সাফুই। ভাইয়ের মনটা নরম কিন্তু মাথাটা একটু গরম।
একটু মজা করে বললাম, আমার উপর আবার রাগ করো না।
হ্যাঁ, চলছে অতিথিদের সম্মান প্রদানের অনুষ্ঠান। অবস্থায় প্রথম সেমিফাইনাল, একদিকে কালো বর্ণিত পারভিন এন্টারপ্রাইজ। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে একটু ভোকালটা বাড়ান, অত্যন্ত আনন্দের সঙ্গে অতিথি বরণ অনুষ্ঠানে ফিরে আসবো। আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট মাটিয়াগাছা আমরা নিচ্ছেন উত্তরীয় পরই আপনাকে আমরা বরণ করে নিতে পেরে অত্যন্ত আনন্দিত। আজকের এই টুর্নামেন্ট তরুণ সংঘের ক্লাবের পক্ষ থেকে রবিউল হোসেন।
সকলকে অনুরোধ
কোন সম্মানীয় সম্মানীয় অতিথি যারা আছেন প্রত্যেককে আমরা আরো একটি বার কখনো হবে না পকেট খালি কথা দিলাম আমি।
কত দেবেন হাততালি,
আমরা বিধায়ক মহাশয়কে ব্যাচ পরিয়ে করে নিলাম বরণ,
যাতে আমাদের কথা সারাটি জীবন থাকে স্মরণ।
আশা করি তিনি আমাদেরকে স্মরণে বরণে রাখবেন, কখনোই ভুলবেন না। পাশাপাশি এটি স্মারক শুভেচ্ছা মেমেন্টো প্রদান করছে। আমরা এবারে বড়লের কাছ থেকে একটু করতালির আশা করব। সম্মান প্রদানের অনুষ্ঠান শুরু করেছি প্রথা মেনে, যেটা আমাদের ফুটবল উৎসবের বিশেষ মুহূর্ত। আমাদের মাঝে সগৌরবময় উপস্থিতি জানিয়েছেন, বরণ করে নিচ্ছেন আমাদের অত্যন্ত অতিথির আসনের বারাসাত দু নম্বর পঞ্চায়েত সমিতি। নিতে পেরে অত্যন্ত আনন্দিত প্রাণপ্রিয় মানুষ।
চলছে অতিথি বরণ অনুষ্ঠান মঞ্চ থেকে।
সরস ক্লাব সভাপতি শান্তি মল্লিক।
পক্ষ থেকে যে সকল সাংবাদিক বন্ধুরা অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করছে, যাদের উপস্থিতি, ধন্যবাদ জানাই। আমরা অতিথি বরণ অনুষ্ঠানের পরেই
দর্শক এখানে ওয়েট করছে, তাই আমাদের নেতৃত্ব।
আমাদের
এবং একটু পুষ্পস্তবকের মাধ্যমে সম্মিলিত সৈয়দ রেজা আসাদ আলী, আসাদ আলী সম্মানীয় আইসি।
শুরু হবে।
নুরুল ইসলাম আমাদের এখানে উনি এমএলএ ছিলেন এবং পরে সংসদ হয়েছে, আগেও সংসদ ছিল।
কি আমাদের দর্শকরা শেষ মিনিট পর্যন্ত আজকে টুর্নামেন্ট ফুটবলের সর্বোচ্চ উচ্চতাকে আরো ছাড়িয়ে দেখ আজকের এই মাঠটাকে।
উনি আমাদের এই পঞ্চায়েতে অনেক উন্নয়নমূলক কাজ করেছে।
মাটিয়াগাছার অফিসিয়াল যারা তরুণ সঙ্গে এবং ক্লাবের দর্শক, অতিথি, এলাকার শুভানুধ্যায়ী সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।
সেই হাজী নুরুল ইসলামকে আমরা তার উদ্দেশ্য আমরা উইনার ট্রফি রেখেছি এবং সেই সঙ্গে আমরা আমাদের নেতা মতিয়ার সাহেবের ঘরের ছেলে, এমনকি তরুণ সংঘর মাঠের ছেলে, আমাদের এটাও গর্ব যে মাঠে একসময় এই তরুণ সংঘর মাঠে ওনারও প্রয়োজন ছিল এবং
ফুটবল ফুটবল বেঁচে থাক আমাদের হৃদয়।
দর্শকদেরকে বলবো মাঠটা খালি করে দেওয়ার জন্য।
মাঠের পুরো পরিশ্রম দিয়ে মাঠটা তৈরি করেছিল, তার মধ্যে উনিও একজন ছিলেন।
প্রথম সেমিফাইনালের প্লেয়াররা মাঠে নেমে গেছে, দর্শকদেরকে বলবো মাঠটা পুরো খালি করে দেওয়ার জন্য।
এবং আমাদের এলাকায় এবং পঞ্চায়েত অটো বারাসাত টু সম্পাদক ছিলেন।
যত দ্রুত সম্ভব আমাদের ভলেন্টিয়ারদেরকে বলবো যত দ্রুত সম্ভব মাঠটা তাড়াতাড়ি খালি করে দাও।
আমাদের মতিয়ার রহমান স্মৃতি এই জন্যই আমরা যে ট্রফিটা রেখেছি, আমাদের দীর্ঘদিনের নেতা এবং অনেক অত্যাচার মাধ্যমে দিয়েও আমাদের এই এলাকাটাকে উনি উজ্জ্বল নক্ষত্রের মতন করে রেখেছিল।
দর্শক সহ আমাদের যে সকল ভলেন্টিয়াররা মাঠের মধ্যে অযথা ঘোরাফেরা করছে সকলকে বলবো মাঠটা খালি করে দাও।
আজকের এই খেলায় কটি দল অংশগ্রহণ করছে?
এই খেলায় আজকে আটটি দল অংশগ্রহণ করেছে।
কি কি
গতকালকে আমরা রক্তদান করেছিলাম সেম নুরুল ইসলাম ও মতিয়ার রহমান সাপুরের স্মৃতিতে।
আমাদের আমাদের গ্রামের
আজকে আমরা আট দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা রেখেছি।
সারাফাত মল্লিক, তুমি যেখানে থাকো একটু আমাদের মঞ্চে চলে এসো।
আট দলীয় যে নকআউট ফুটবল, হ্যাঁ, প্রথম প্রাইজ নিজে রাখছে এক লাখ এক হাজার টাকা, থাকছে আশি হাজার টাকা এবং ট্রফি, দুটোইকে আমরা ট্রফি দিচ্ছি।
তার পরীক্ষা চলছে বলে আব্বা আমাদের মাঠে এসছেন, মঞ্চে এসে
কিছু থাকছে?
হ্যাঁ, এবারে থাকছে আমরা best player man of the match থাকছে, সেরা প্লেয়ার থাকছে, ম্যান অফ the সিরিজ থাকছে এবং অন্যান্য আরও প্রাইজ আছে।
তাকে আমরা, আমাদের কৃতি ছাত্র, আমাদের গর্ব, আমাদের যে এমবিবিএস পাঠরত, আমাদের গ্রামকে গর্বিত
আপনার নাম, ডেজিনেশন?
আমি হলাম আসাদ, আমি ছাপ্পান্ন নম্বর বুথের সদস্য মেম্বার আছি।
করেছে, সেই জন্য আমাদের মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে আমরা সংবর্ধিত করব। সংবর্ধিত।
প্রতিনিধিত্ব করলো এবং রবি হাসদা, সুকুমার মান্ডি, তারপর আপনার ওই আমাদের ইসরাফিল দেওয়ানের মতো অখ্যাতরা তারা বাংলাকে চ্যাম্পিয়ন করলো।
সিপিএম না অন্য দল নয়। হাজি মরু হাজি মতিয়ারা সবই স্মৃতির উদ্দেশ্যে যে মাঠে তরুণ সংঘ আট দলীয় ডে নাইট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে।
শক্তিশালী ওই
এরা দৃষ্টান্তমূলক একটা সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আর ফুটবল মানে বাঙালি প্রাণের খেলা। ফুটবলের টানে স্মৃতিতে এত মানুষ এসছে। সেরা খেলা, বাঙালির প্রিয় ফুটবল খেলা। মানে খেলা মানে আসতে পেরে আমরা নিজে ধরি গর্বী।
শক্তিশালী কেরলকে এক শূন্য গোলে হারিয়ে, যেটা রবি হাসদা সে ফাইনালে ছিল।
লাগছে যে গ্রাম বাংলায় অনেকে ভাবছিল যে মানে খেলা ক্রমশ যেভাবে মানুষের কাছ থেকে এ হয়ে যাচ্ছিল, এখন আমার খুব ভালো লাগছে যে এখানে রক্তদান করেছে, আবার এই যে খেলা, সবাই যে অংশগ্রহণ করেছে, এত ভিড়, এটা আমার খুবই ভালো লাগছে।
তো আমরা এখন দেখি নৈশালোকে ফুটবল, দর্শক শ্রোতা প্রত্যেকে আনন্দিত। ফুটবল নিয়ে কথা বলতে বললেই অনেক কথা মনে পড়ে। আমি এখনই একটি দৃশ্য দেখছিলাম, ফুটবলের নিজেদের মধ্যে একটু রেশারেশি, একে অপরের গায়ে হাত তুলতে উদ্যত।
আমি অলরেডি ওনাদেরকে বলেছি যে আগামী বছর মানে যে এর থেকে আরও বড় খেলা কিভাবে করা যায় এবং এই মাঠের বিউটিফিকেশান কিভাবে করা যায়, মানুষকে আরও কিভাবে খেলা, যে উদ্যোগটা আমি যা দেখেছি সেটাকে আরও কিভাবে করা যায়, ইমপ্লিমেন্ট করা যায়, আমি সেটা দেখব।
আপনারা জানেন এরকম একটি স্মৃতি বেদনায়ক ঘটনা উনিশশো আশি সালে ঘটেছিল, যেখানে দিলীপ পালিত বিদেশ বোসকে আটকাতে না পেরে তাকে কুৎসিতভাবে ফাউল করেছিল এবং মাঠের এই ঘটনা গ্যালারিতে ছড়িয়ে পড়ার পর ষোলো জন দর্শক আহত সৃষ্টিকরণ। আমরা জানি ফুটবলের প্রসারতা।
আমি প্রথমেই বলি যে এখানে যে মরহুম হাজি যে মতিয়ার সাব্বই মহাশয়, উনি সত্যিই আমাদের খুবই শ্রদ্ধার মানুষ ছিলেন এবং এখানে ওনার অনেক কাজ আছে। তার উদ্দেশ্যে যে এখানে যে তরুণ সংঘ যে খেলা এবং রক্তদান করেছে, তার জন্য আমি সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দেখুন, এখনও এটা ভালো লাগছে যে হাড়োয়া বিধানসভার মানুষ তারা এখনও হাজি নুরুল ইসলামকে মনে রেখেছেন, এটাই আমার কাছে বড় প্রাপ্য, এইটুকু।